আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। এই ভিডিওটা ছিল কুরবানি ঈদের পরের দিন। ওই দিন ছিল আমার ছেলে রাদিফের জন্মদিন। তো ওর জন্মদিন উপলক্ষে ওর বাবা চেয়েছিল ওকে একটা সাইকেল দিবে। তো আমি ভাবলাম যে তোর ফুপুরা ফুফাতো বোনরাও সবাই আসবে, তাই সাইকেলের পাশাপাশি আমি একটা কেকও নিয়ে আসব। এর জন্য আমি রওনা দিলাম বরিশালে। যেহেতু ওর দাদা বাড়ি বরিশাল শহর থেকে একটু দূরে, তাই আমি সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা টাস্তা খেয়ে এই 11টা 12টার দিকে রওনা দিয়েছিলাম। ওই দিন ঈদের পরের দিন হয় অনেক দোকানপাটই বন্ধ ছিল। তারপরও দুপুরবেলা আমি একটা দোকান খোলা পেয়েছিলাম, ওই দোকান থেকে আমি কেক নিয়েছিলাম। তারপর আমি চলে গিয়েছিলাম সাইকেলের দোকানে। আমি রাদিফের পছন্দ অনুযায়ী ও পছন্দ করবে এমন একটাই সাইকেল নিয়েছিলাম। পরে দোকানদার আঙ্কেল সাইকেলটা চেক করে দেখছিল যে সাইকেলটা ঠিকঠাক আছে কিনা। তারপরে আমরা সাইকেল নিয়ে আবার ওর দাদা বাড়িতে চলে আসলাম। দাদা বাড়িতে এসে দেখি যে বিরিয়ানি রান্না হয়ে গেছে। আমাদের বাড়িতে যারা থাকে তারাই রান্না করেছে। ওদিকে রাদিফ সাইকেল পেয়ে অনেক বেশি খুশি। তার ইচ্ছা ছিল সে কোরবানি ঈদের যখন তার বোনদের ভাইদের সবাইকে পাবে তখন সে তাদের সাথে মজা করবে। এর জন্য সে আগে থেকে বরিশাল থেকে আবির নিয়ে গিয়েছিল। সেখান থেকে আবির নিয়ে সবার আগে সে তার দাদা ভাইকে মেখে দিয়েছে। এরপর সে সবার সাথে আবির খেলছে। আসলে গ্রামে গেলেও একদম গ্রামের ছেলেই হয়ে যায়, অনেক বেশি খুশি থাকে। আর আমি কোনো কিছুতে নিষেধ করি না। রাদিফের সাথে রাদিফের দাদা ভাইও ছোট হয়ে গিয়েছিল, সেও রাদিফের সাথে অনেক মজা করেছে। রাদিফের সাইকেলটা সেও চালিয়েছে। শহরের আটকা জীবন ছেড়ে মাঝে মাঝে বাচ্চাদের নিয়ে গ্রামে গেলে তাদের অনেক বেশি ভালো লাগে। গ্রামের পরিবেশের সাথে অনেক বেশি খাপ খাইয়ে যায় এবং সবাই মিলে অনেক বেশি মজা করে। এখানে সবাই আবির খেলছে। আসলে জন্মদিন উপলক্ষে আবির খেলা এমনটা না, ওর খুশির জন্য একটু আনন্দ পাবে এই কারণেই সবার সাথে দুষ্টামি করবে, এই কারণে আবিরটা মাখা। কেউ আবার অন্যভাবে নেবেন না। এখানে সে দৌড়িয়ে দৌড়িয়ে সবাইকে আবির মেখে দিচ্ছে, তার বোনদের তার ভাইদেরকে সবাইকে আবির মাখছে। সে রাদিফ আসলে অনেক বেশি খুশি হয়েছিল। অন্যদিকে তার দাদা ভাই তার সাইকেলটা চালাচ্ছে। মানুষের বয়স হলে তারা বাচ্চা হয়ে যায়। রাদিফের দাদা ভাইকে দেখে আমার এমনটাই মনে হলো যে বয়স বাড়ার সাথে সাথে মানুষের মনটাও বাচ্চাদের মতো হয়ে যায়। এখানে সে রাদিফের সাইকেলটা চালাতে পেরে অনেক বেশি খুশি। আমার কাছে মনে হয় বাচ্চাদের জন্য তার দাদা দাদু থাকাটা অনেক বেশি জরুরি। দাদা দাদু নানা নানি তাদের মতো ভালোবাসতে আসলে আর কেউই পারে না। রাদিফের দাদি নেই, কিন্তু দাদা ভাই আছে। যাই হোক, বিকালবেলা আবার কেক কাটার পর্ব আসলো। তখন তার ভাই বোনরা সবাই রেডি হয়ে আসলো। আসলে খুব সাদামাটা, জন্মদিনের কোনো আয়োজনই ছিল না, শুধু বাচ্চাদের জন্য একটা কেক নিয়ে আসা হয়েছিল যে ওরা কেকটা কেটে আনন্দ পাবে। তারপরে বাড়ির উঠানে একটা টেবিলের উপর আমি কেকটা দিয়েছিলাম, ওরা ওদের মতো কেটে নিবে, এর জন্য যে ওরা ওদের মতো করে মজা করুক। জন্মদিন শুধু নামে ছিল, আসলে উদ্দেশ্য ছিল ওদের সুন্দর একটা দিন দেওয়া, ওরা যাতে একটু মজা করে, গ্রামের সব ভাই বোন একসাথে হয়ে।
সুন্দর একটা স্মৃতি হয়। এর জন্যই আসলে এই আয়োজনটুকু করা। খুবই সাদামাটা, খুবই ছোটোখাটো, খুবই ঘরোয়াভাবে ওর জন্মদিনটা পালন করেছিলাম। রাদিফ অনেক বেশি খুশি হয়েছিল রাদিফ, যেহেতু ওর বাবা অনেকটা দূরে থাকে, এর জন্য ছেলেটার মন এমনিতেই সবসময় একটু খারাপ থাকে, তার বাবা তার কাছে থাকে না, এই আফসোসটা তার অনেক বেশি। যাই হোক, তারপরও ওর বাবা দূরে বসেও চেষ্টা করে তার ছেলের সুন্দর কিছু সময় দেওয়ার জন্য, তার ছেলে যেন হাসি খুশি থাকে, এই চেষ্টাটা তার সবসময় থাকে।